হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে তিন কোয়ালিটির জাম্বো কনডম কীভাবে কোনটা কীভাবে ব্যবহার করবেন এটা নিয়ে আলোচনা করব। ফার্স্ট টাইম দেখেন, এটা হলো নিউ লক magic condom. এই দেখেন সারা গায়ে rock. New lock magic condom ব্যবহার করবেন, অধিক সময় স্ত্রীকে উত্তেজিত রাখবেন। এই দেখেন, এটা একেবারে সফট, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যে দেখেন, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি ম্যাজিক লক জাম্বো কনডম। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই দেখেন, আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি হোম ডেলিভারি করে থাকি। যারা অধিক সময় স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, অল্প সময় যাদের পানি পড়ে যায়, তারা ম্যাজিক লক জাম্বো কনডম ব্যবহার করেন। এই যে দেখেন, এটা একেবারে উল্টাবেন, একেবারে উল্টাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কনডম। এই দেখেন সারা গায়ে রক, এবং এই পরিমাণ ভরার যদি আপনার জিনিসটা ছোট, যদি এটা ব্যবহার করেন আরও দুই ইঞ্চি পরিমাণ আপনার জিনিসটা বড় হয়ে যাবে। এবং এই যে এখান দিয়ে এখান দিয়ে আপনার অন্ধগতিটা লক করে নেবেন, এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। এই যে দেখেন, এখান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি ম্যাজিক লক কন্ডম ব্যবহার করে আপনি উত্তেজিত থাকুন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখুন। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি করে থাকি। ধন্যবাদ।